তো আমরা বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বক্তব্য শুনেছি। তিনি
নিয়ে যাওয়া হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে লাশবাহী গাড়িটি নিয়ে আসা হচ্ছে।
ধৈর্য আহ্বান জানিয়েছেন এবং তিনি বলছেন যাতে পা না দেয় এবং দখলকারিতায় তারা লিপ্ত না হয়।
এখন আমরা
সহিংসতা কাম্য নয়, তার
রয়েছি রেসিডেন্সিয়াল স্কুলের সামনে।
যাতে কোনো ধরনের সহিংস আচরণ কেউ না করে, সব ধরনের সহিংসতা
আর কিছুক্ষণের মধ্যেই
মোকাবেলা করার জন্য আহ্বান।
ওসমান হাদির মরদেহ জানাজা স্থল মানিক মিয়া অ্যাভিনিউতে, যেখানে হাজার হাজার মানুষ অপেক্ষা করছেন, লাখ লাখ মানুষ অপেক্ষা করছেন ওসমান হাদির জানাজাতে অংশগ্রহণ করার জন্য। আপনারা জানেন গত এই শুক্রবারের আগের শুক্রবার অর্থাৎ ওসমান হাদিকে হাদির উপর নির্মম সন্ত্রাসীরা হত্যাযজ্ঞ চালায়, ওসমান হাদির মাথায় গুলি লাগে এবং পরবর্তীতে ওসমান হাদির শারীরিক অবস্থার অবনতি হলে প্রথমে ঢাকা মেডিকেল, পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য এভার কেয়ার হাসপাতাল এবং পরবর্তীতে আরো উন্নত চিকিৎসার জন্য তার মা
সিঙ্গাপুরে পাঠানো হয় এবং সিঙ্গাপুরে তিনি যে গত পরশুদিন প্রধান উপদেষ্টা জানান দেশবাসীর উদ্দেশ্যে যে তিনি মারা গেছেন এবং তাকে গতকালকে বাংলাদেশ বিমানের B G five eight five বিমানে করে নিয়ে আসা হয় সন্ধ্যা ছয়টার কিছু আগে, পাঁচটা আটান্ন মিনিটে, এবং পরবর্তীতে সোজা বিমানবন্দর থেকে এই হৃদরোগ ইনস্টিটিউটের হিমঘরে নিয়ে আসা হয়েছে, নিয়ে আসা হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন প্রথম নামাজের জানাজা অনুষ্ঠিত হবে ওসমান হাদির, এবং সেই নামাজের জানাজা অনুষ্ঠিত হবে মানিক মিয়া অ্যাভিনিউতে পুলিশ প্রোটোকলে। এবং আমরা দেখতে পাচ্ছি বিজিবি, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, র্যাব, সেনাবাহিনী, তারা প্রোটোকল দিয়ে তার এই
হিরণ, আপনি আমাদের সঙ্গেই থাকবেন। আমাদের অন্য সহকর্মীরা আছেন জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার ওখানে। আমরা চলে যেতে চাই স্বপ্নীল শাহরিয়ার শিশিরের কাছে। শিশির, লাশবাহী গাড়ি আসছে আমরা দেখছি এবং পুরো গাড়ি বহরটি আসছে সংসদ ভবনের দক্ষিণ প্লাজা।
প্লাজায় আসলে মানুষের ঢল কেমন কিংবা কারা এসছেন উল্লেখযোগ্য আমাদেরকে জানাবেন।
রাজীব, যদি বলা হয় যে আজকে রাজধানীর সব পথ এসে এই সংসদ ভবন এবং এবং মানিক মিয়া এভিনিউতে এসে মিলেছে, সেটি যদি বলা হয় তাহলে কিন্তু ভুল বলা হবে না। সকাল থেকে আমরা দেখতে পেয়েছি নানা শ্রেণী পেশা এবং বয়সের মানুষ তারা কিন্তু সংসদ ভবনের যে দক্ষিণ প্লাজা, সেখানে জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম লড়াকু যোদ্ধা শরীফ ওসমান হাদী তার যে জানাজা, সেই জানাজায় যোগ দিতে কিন্তু তারা সকাল থেকে রাজধানী এবং রাজধানীর বাইরে দেশের বিভিন্ন অঞ্চল থেকে তারা এখানে এসে সমবেত হচ্ছেন। এবং বেলা যত গড়াচ্ছে, অর্থাৎ জানাজার সময় যত কাছাকাছি চলে আসছে, ততই আমরা দেখতে পাচ্ছি আসলে জনতার ঢল। আপনি আমার সামনে দেখতে পাচ্ছেন সংসদ ভবনে যে প্রবেশপথটি রয়েছে মণিপুরি পাড়ার দিকে, আমি সেই মণিপুরি পাড়ার অংশটিতে রয়েছি এবং দেখতে পাচ্ছেন নানা শ্রেণী পেশার বয়সের মানুষ তারা কিন্তু দক্ষিণ প্লাজার যেখানে জানাজা অনুষ্ঠিত হবে সেই জানাজার অংশটিতে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন। এবং এই যে যারা জানাজায় অংশ নিতে এসেছেন তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদেরকে যেটা জানিয়েছেন যে অত্যন্ত মর্মাহত এবং দুঃখ বেদনা নিয়ে তারা আসলে আজকে এই জানাজায় শরিক হবেন এবং তারা সবাই ওসমান হাদির জন্য দোয়া করছেন। এবং তারা বলছেন ওসমান হাদী যেভাবে স্পষ্টভাষী ছিলেন এবং ইনসাফের পক্ষে এবং আধিপত্যবাদের বিরুদ্ধে তার যে লড়াই ছিল সেই লড়াই তারা জারি রাখবেন, সেরকম কথাই কিন্তু এখানে যারা যায় অংশ নিতে আসা মুসল্লিরা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। এবং এখানে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল কিংবা সংগঠন সেরকম কিন্তু কোনো ভেদাভেদ এখানে নেই। এখানে সব দল মত পথের মানুষ তারা কিন্তু এই জানাজায় অংশ নিতে এসেছেন এবং তারা বলছেন যে হাদির যে নানাবিধ গুণাবলী, সেই গুণাবলীর কথা কিন্তু তারা স্মরণ করছেন এবং তার শোক সন্তপ্ত পরিবার, সেই শোক সন্তপ্ত পরিবারের প্রতি তারা সমবেদনা জানাচ্ছেন। একই সাথে তারা বলছেন যে ওসমান হাদির যারা খুনি রয়েছেন সেই খুনি এবং তার নেপথ্যে যারা রয়েছেন তাদের জন্য দ্রুত আইনের আওতায় নিয়ে আসা হয় এবং তাদের সেই হত্যাকারীদের জন্য বিচার সুনিশ্চিত করা হয়, সেই দাবিটি কিন্তু এই জানাজা অংশ নিতে আসা মুসল্লিরা আমাদের কাছে জানিয়েছেন। এবং সরকারের তারা বলছেন যে সরকার যত দ্রুত যেন ব্যবস্থা নিতে পারে সেই তাগিদটি কিন্তু তারা বারবার দিয়েছেন। এবং এখনো আসামিরা ধরা না পাড়া পড়ায় এবং তারা যে পালিয়ে যাওয়া গেছেন বলে যেটি জানা গেছে, তো সেই কারণে তারা কিন্তু জানাজা অংশ নিতে যারা এসেছেন তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। আপনি জানেন যে গত বারো তারিখে বারো ডিসেম্বর শুক্রবারে তখন কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই জুমার নামাজের পরে শরীফ ওসমান হাদী যখন রিকশায় করে যাচ্ছিলেন পুরানা পল্টনের ওখানে, সেখানে কিন্তু তাকে গুলি করে সন্ত্রাসীরা এবং দীর্ঘ প্রায় এক সপ্তাহ জীবন মৃত্যুর সাথে লড়াই করে তিনি কিন্তু গত বৃহস্পতিবার মৃত্যুবরণ করেন। আমরা দেখতে পাচ্ছি বিএনপির একজন নেতা এখানে কথা বলছেন, আমরা একটু ওনার উনি কি বলছেন শুনবো।
মৃত্যু এটাকে আমরা কখনোই মেনে নিতে পারছি না। এই ধরনের দুর্বৃত্তদের এইভাবে নৃশংসভাবে আমাদের ওসমান হাদিকে হত্যা করা, এটা আমাদের ভবিষ্যৎ যে গণতন্ত্র আমরা প্রতিষ্ঠিত করতে চাই, একটা ইনসাফ কায়েম করতে চাই, সেটার জন্য আজকে যারা এই দুষ্কৃতিকারীরা যারা এই বাধাগ্রস্ত করার চেষ্টা করছে, আমরা তাদের বিষয়ে অত্যন্ত সতর্ক রয়েছি এবং আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ওসমান হাদির যারা হত্যাকারী তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে তাদের বিচার করা এবং এই ধরনের ঘটনা যাতে বাংলাদেশের মাটিতে আর না ঘটে। এবং আমি আইন শৃঙ্খলা বাহিনী সরকারের কাছে আহ্বান করব, আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে এই বিষয়গুলোর সামনে, যেহেতু নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে কোনো ষড়যন্ত্র যাতে বাংলাদেশকে যে নির্বাচনকে যাতে ব্যাহত করতে না পারে, এদিকে তারা দৃষ্টি রাখবেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম।
জি, আমরা শুনছিলাম। আমরা আসলে যারা যে জুলাই গণ অভ্যুত্থানের লড়াই যোদ্ধা যোদ্ধা তাদের সবার নিরাপত্তার প্রসঙ্গটা কিন্তু ওসমান হাদির মৃত্যুর পরে বারবার আলোচনায় চলে এসেছে এবং সরকারের তরফ থেকে।
শিশির আমাদের সঙ্গেই থাকবেন। আমরা শুনছিলাম ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আমিনুল হকের বক্তব্য। আমরা এখন চলে যেতে চাই জিনিয়া কবির সূচনার কাছে, যিনি আছেন আসলে সংসদ ভবনের ভেতরে লাশবাহী গাড়ি বহরের সঙ্গেই একদম লাশ যেহেতু ঢুকে গিয়েছে। আমরা
নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়েই আসলে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে লাশবাহী গাড়িটি নিয়ে আসা হচ্ছে এখন।
পূরণের ওয়াদা করতে তিনি এসেছেন এবং পুরো দেশবাসীকে সেই ওয়াদা করে পরবর্তীতে সামনের পথে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার কথা প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা দেখছি শরীফ ওসমান হাদীকে বহনকারী গাড়ি বহরটি এগিয়ে চলেছে ধীরে ধীরে সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। মঞ্চ তৈরি করেছেন এবং সেটা সদস্য মুখপাত্র হয়েছিলেন, গুলিবিদ্ধ হন একদম প্রকাশ্য দিবালোকে গত বারোই ডিসেম্বর দুপুরের পর বিজয়নগর বক্স কালভার্ট রোডে তাকে কিন্তু আসলে গুলি করা হয়।